তাহলে এটা কি করে হবে? এইখানে হচ্ছে আমাদের কথা, চাপ সৃষ্টি করতে হবে। দেখবেন আপনি যদি ssc পরীক্ষাটা দেখেন, সেখানে যে কম্পোনেন্ট আছে সেখানে কিন্তু টিচিং এবং ইন্টারভিউয়ের একখানা তিরিশ প্লাস দশ নম্বর, একটা চল্লিশ নম্বর একটা কম্পোনেন্ট আছে। আমরা স্পষ্টত হুঁশিয়ারি দিতে চাই ssc যে আপনারা যেখানে ইন্টারভিউ প্যানেল যাদের দিয়েই করুন, তাদের কাছে কিন্তু স্ট্রিক্ট অলিখিত ইনস্ট্রাকশন থাকতে হবে, ঠিক আছে, যে আদার স্টেটের কাউকে নেওয়া যাবে না। বাংলা কোনো এটা হরির লুটের জায়গা নয়, ঠিক আছে, এটা একটা ধর্মশালা নয়, অন্যান্য রাজ্যের বোঝা আমরা নেব না, স্পষ্ট কথা। বিহারেও ডোমিসাইল আন্দোলন, যেখানে বলে না কজন বাঙালি পেয়ে, যখন ডোমিসাইল আন্দোলন হয়েছে রীতিমতো হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল তারা চায়। আমরাও হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল চাই, আমরাও হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল চাই এক। এবং আমরা প্রতিটি রাজ্য সরকারের ফান্ডেড যে কোনো চাকরি, যার মধ্যে স্কুল সার্ভিসও পড়ে, আমরা বাংলা ভাষার বাধ্যতামূলক এবং ওই হিলের জন্য যে নেপালি এক্সেপশন ওটা সমেত আমরা সেটাই চাই। আমাদের পশ্চিমবঙ্গের স্কুলগুলো আমরা ইউপি বিহারের হাতে তুলে দেব না, স্পষ্ট কথা। অনেকেই প্রশ্নটা করতে পারে, আমি সবকটা প্রশ্নের কিন্তু তলিয়ে উত্তর দিতে চাই। অনেকে প্রশ্নটা করতে পারে, আচ্ছা তো বাঙালি তো যদি না পাওয়া যায় হিন্দি উর্দু মাধ্যমের জন্য তাহলে কি করা যাবে, ঠিক আছে, লোকাল। আমি সঙ্গে সঙ্গে দেখলাম উড়িষ্যার একই রকম টিচার রিক্রুটমেন্ট, সেটা প্রায় হাজার জন টিচার রিক্রুট হয়েছিল। হাজারে একটা অনুপাত তো বোঝা যায় ওখানে, হাজারে হিন্দি রিক্রুটমেন্ট একজন, উর্দু রিক্রুটমেন্ট একজন, তেলেগু রিক্রুটমেন্ট দুজন। ইন্টারেস্টিং, তার মানে ওখানে হিন্দি শিক্ষা, তেলেগু শিক্ষা, উর্দু শিক্ষা এর টিচার রিক্রুটেড হচ্ছে, রাইট? কিন্তু সকলের ক্ষেত্রেই হিন্দি টিচার হোক, উর্দু টিচার হোক, তেলেগু টিচার হোক, বা আমাদের ক্ষেত্রে সেটা যদি বলে হিন্দি উর্দু আদার ল্যাঙ্গুয়েজেস যেগুলো হয়, উড়িষ্যার ক্ষেত্রে কিন্তু তাকে উড়িয়া লিখতে পড়তে বলতে জানতে হবে একটা ক্রাইটেরিয়া। আর শুধু লিখতে পড়তে বলতে জানতে হবে সেই ক্রাইটেরিয়াটুকু নয়, তা তার স্কুলে ক্লাস এইট লেভেল অবধি অন্তত উড়িয়া ভাষা থাকতে হবে, অর্থ অথবা ওদের রাজ্য সরকারের একখানা ডিপার্টমেন্ট অফ এডুকেশন একখানা উড়িয়া ল্যাঙ্গুয়েজ পরীক্ষা নেয়, সেইটা পাশ হতে হবে। নয়তো মানে উড়িয়া বাহ্যিকতা তার উড়িয়া মানে পঠিত পাঠ্যক্রম অনুযায়ী উড়িয়া জ্ঞান তার থাকতে হবে। পশ্চিমবঙ্গে এটা কেন সম্ভব না? উড়িষ্যায় তো হিন্দি আছে, উর্দু আছে, ঠিক আছে, কই তাদের তো এই সাহসটা হয় না, এখানে এই সাহসটা কেন হয়?
এখানে এই পশ্চিমবঙ্গই সেই রাজ্য কেন যেখানে banglapokkho সাত বছর ব্যাপী লম্বা আন্দোলনের ফলে যে ডাব্লিউবিসিএস আমরা বাংলা বাধ্যতামূলক করেছিলাম হিন্দি উর্দু সরিয়ে, সেখানে তারপরে গ্যাজেটও বার করেছিল তৃণমূল সরকার। সেখানে যখন এই ববি হাকিম আর জিতেন তেওয়ারি আর এই জাভেদ খান আর এই অর্জুন সিং আর এই বিবেক গুপ্তা আর এই সায়রা শাহ হালিম আর এই আলী ইমরান রাম যারা মিলে হিন্দি উর্দু লবিগুলো মিলিয়ে সবকটা দলে বিজেপি, তৃণমূল কংগ্রেস, সিপিএম সবকটা দলের এই বাঙালির শত্রু বহিরাগতগুলো মিলে যে চাপ দেয় রাজ্য সরকারকে এবং মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার সামনে আত্মসমর্পণ করে, এটা আত্মসমর্পণ করে বলি এটা হচ্ছে খোলা হাট, সবার বাড়ি বাড়ি, আমার বাড়িটা ধর্মশালা, ঠিক আছে। আমরা একটা কথা কিন্তু বলতে চাই, আমরা কিন্তু পশ্চিমবঙ্গের যারা হিন্দি উর্দু অরিজিন যারা পশ্চিমবঙ্গে এসছে এবং পশ্চিমবঙ্গে বহুকাল এসে থেকে গেছে, তারা তো এখানকার ডোমিসাইল, ঠিক আছে, ডোমিসাইল নিয়ম অনুযায়ী দশ বছর, রাইট, এখানে তারা পড়াশোনা করেছে, পুরো সিস্টেমে পাশ করেছে, সে অর্থে আইনি অর্থে তারা পশ্চিমবঙ্গের ভূমিপুত্র। তো banglapokkho তাদের স্বার্থ তো রক্ষা করতে চায়। আজকে আমাদের এখানে হিন্দি স্কুলে যে ব্যারাকপুরের ছেলেটি, যে টিটাগড়ের ছেলেটি, যে রিষড়ার ছেলেটা শিক্ষক হতে চায়, এখানে পুরো সিস্টেমে পাশ করে, আজকে বাংলা বাধ্যতামূলক নয় তাই সে করেছে, এটা বাংলা বাংলার সরকারের অপদার্থতা। তাহলে তুমি দাও পরে বাংলা বাধ্যতামূলক করে, ঠিক আছে, বাপ বাপ বলে পড়বে। কিন্তু এখন যে সিস্টেম আছে, এখন তো আমরা ভ্যাকেন্সিগুলোকে অফ করে দেওয়ার ক্ষমতা banglapokkho নেই, তাহলে এই ভ্যাকেন্সিগুলো তাহলে কাদের দিয়ে ভরা উচিত? পশ্চিমবঙ্গে যারা এই other language origin, other language medium তাদের দ্বারা, নাকি ইউপি বিহার থেকে নতুন বহিরাগত আমদানি করা? এক্ষেত্রে আমরা স্পষ্টত এখানকার যারা রয়েছে এই মিডিয়ামগুলোতে, আমরা banglapokkho দীর্ঘমেয়াদে খুব স্পষ্ট আমাদের কথা যে আমরা হিন্দি উর্দু মিডিয়াম রাখবো না পশ্চিমবঙ্গে। কিন্তু টিল সাচ টাইম, যতদিন না আমরা সেইটা রিচ করতে পারছি ততদিন এখানে হিন্দি উর্দু মিডিয়াম এগুলো হবে, রিক্রুটমেন্টও হবে, মাইনেও বাঙালিকে দিতে হবে এদের ইত্যাদি। তাহলে সেক্ষেত্রে আমরা সেগুলো বহির্রাজ্য থেকে, ভিন রাজ্য থেকে, নতুন ইউপি বিহার থেকে আমদানি করে আনবো, মানে আমাদের বোঝা আরো বাড়াবো, এখন যা একটা অবস্থা হয়ে গেছে। তাই আমরা পশ্চিমবঙ্গে যারা এই আদার মিডিয়াম স্কুলে যারা কম্পিটিশনের মুখে পড়ছে, ওরা কিন্তু সবচেয়ে বেশি কম্পিটিশনের মুখে পড়বে, ঠিক আছে। বাঙালি ছেলেমেয়েরা তো পড়বেই, ঠিক আছে, ইংলিশ মিডিয়ামে যে বিষয়টা, ওকে, আর এই আদার ল্যাঙ্গুয়েজ তারা আরো বেশি কম্পিটিশনে পড়বে, কারণ ওটা হচ্ছে একদম ওদের ওইটাকে ফোকাস করে তারা আসছে। আমরা তাদের স্বার্থ রক্ষা করতে চাই। ইনফ্যাক্ট আমি এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গে যারা এই আদার ল্যাঙ্গুয়েজ মিডিয়ামের যেগুলো জন্য চেষ্টা করছেন তারা বলুন, তাদের বলবো যে banglapokkho সাথে যোগাযোগ করুন। নতুন এখানে যে আদার ল্যাঙ্গুয়েজ মিডিয়াম বাংলা ছাড়া সেখানে যেন আপনারাই পান, সেটার জন্য আমরা কিন্তু লড়বো, আওয়াজ তুলবো, ঠিক আছে। banglapokkho কোনো জাতিদ্রোহী বা কোনো ভাষা বিদ্বেষী বা জাতিবিদ্বেষী কোনো সংগঠন নয়, ঠিক আছে, খুব স্পষ্ট তো। তাহলে এটা কি করে হবে? এইখানে হচ্ছে আমাদের কথা, চাপ সৃষ্টি করতে হবে। দেখবেন আপনি যদি ssc পরীক্ষাটা দেখেন, সেখানে যে কম্পোনেন্ট আছে সেখানে কিন্তু টিচিং এবং ইন্টারভিউয়ের একখানা তিরিশ প্লাস দশ নম্বর, একটা চল্লিশ নম্বর একটা কম্পোনেন্ট আছে। আমরা স্পষ্টত হুঁশিয়ারি দিতে চাই ssc কে যে আপনারা যেখানে ইন্টারভিউ প্যানেল যাদের দিয়েই করুন, তাদের কাছে কিন্তু স্ট্রিক্ট অলিখিত ইনস্ট্রাকশন থাকতে হবে, ঠিক আছে, যে আদার স্টেটের কাউকে নেওয়া যাবে না। বাংলা কোনো এটা হরির লুটের জায়গা নয়, ঠিক আছে, এটা একটা ধর্মশালা নয়, অন্যান্য রাজ্যের বোঝা আমরা নেব না, স্পষ্ট কথা। বিহারেও ডোমিসাইল আন্দোলন, যেখানে বলে না কজন বাঙালি পেয়ে, যখন ডোমিসাইল আন্দোলন হয়েছে রীতিমতো হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল তারা চায়। আমরাও হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল চাই, আমরাও হান্ড্রেড পার্সেন্ট ডোমিসাইল চাই এক। এবং আমরা প্রতিটি রাজ্য সরকারের ফান্ডেড যে কোনো চাকরি, যার মধ্যে স্কুল সার্ভিসও পড়ে, আমরা বাংলা ভাষার বাধ্যতামূলক এবং ওই হিলের জন্য যে নেপালি এক্সেপশন ওটা সমেত আমরা সেটাই চাই। আমাদের পশ্চিমবঙ্গের স্কুলগুলো আমরা ইউপি বিহারের হাতে তুলে দেব না, স্পষ্ট কথা।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।